যদি বলি, এই দেশে যত মুসলমান বসবাস করে, অধিকাংশের মুখে দাড়ি আছে না দাড়ি নাই? দাড়ি আছে? দাড়িওয়ালা না দাড়ি ছাড়া? দাড়ি ছাড়া। তাহলে মুসলমান আমার দেশে অধিকাংশ হলো বেনামাজি। নাম্বার 2 হলো দাড়িওয়ালা নাই, দাড়ি ছাড়া মুসলমান বেশি। যদি বলি, আমার দেশে যে সমস্ত মুসলমান বসবাস করে, কোরআনটাকে সহি করে পড়তে পারে বেশি না কম? কম। তাহলে নামাজি কম, কোরআনটাকে সহি করে পড়তে পারে কম, দাড়ি কাটা মুসলমান বেশি। আরেকটা প্রশ্ন করব, এই দেশের মুসলমান অধিকাংশ বিড়ি ছাড়া না বিড়ি খাওয়া? শীতের মধ্যে কমে না বাড়ে? এত খাওয়া খায়, ইটের ভাটার ধোঁয়া ফেল, এত খায়, রাত 3টার দিকে ঘুম ধরে না, বিড়ি টানে। সকালবেলা বাথরুম হয় না, বাথরুমের মধ্যে যেও খায়। তাহলে মুসলমান বেনামাজি, মুসলমান দাড়ি রাখে না, মুসলমান কোরআন পড়তে পারে না, মুসলমান নেশা করে, মুসলমান বিড়ি খায়। বলুন তো, একজন নবীর নাম বলতে পারবেন কিনা বলুন তো, কোন নবী বিড়ি খাইছে? বলেন। আছে? কোন নবী কি এরকম এই ওয়াকামটা কোন নবী করতে পারে বলেন তো? বিড়ি খাওয়া কোনো কাম? এটা কোনো খাদ্য যা খেলে স্বাস্থ্য ভালো হয়? এরকম আছে কোথাও? আমার বন্ধুগণ হয়তো মনে মনে চিন্তা করছেন, হুজুর শুধু দোষই ধরেন, ভালো তো কিছু বলতেছেন না। বাস্তবতা হলো, রোগী ডাক্তারের কাছে যায় কখন? যখন তার রোগ হয়। একজন মানুষ ডাক্তারের কাছে কি সুস্থ অবস্থায় যায় নাকি? যখন সে রোগী হয়ে যায়। তেমনি আমাদের মধ্যে যদি কোনো ইমানের রোগ তৈরি হয়ে যায়, সেই ইমানের রোগগুলোকে শরীর থেকে, তার জীবন থেকে এটাকে মাইনাস করার জন্য রোগগুলো শনাক্ত করার দরকার আছে না নাই? এই জন্য বলতেছি আমি। আমার ভাইরা, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন।